আপনার নাম?
শ্রীমন্ত কুমার গুড়িয়া।
শ্রীমন্ত কুমার গড়িয়া। তো উনি আজ থেকে প্রায় 6 মাস আগে স্বাস্থ্য সমৃদ্ধি কেন্দ্রের কাছে এসেছিলেন। ওনার কিছু শারীরিক সমস্যা ছিল। উনি শুধু লাইফস্টাইল বদল করে স্বাস্থ্য সমৃদ্ধির কাছ থেকে এই 6 মাসে উনি কি কি বেনিফিট পেয়েছেন, আমি অনুরোধ করব শ্রীমন্তবাবু, আপনি আপনার অভিজ্ঞতা বলুন, এই 6 মাসে আপনি কি পেয়েছেন স্বাস্থ্য সমৃদ্ধির কাছ থেকে?
আমি শ্রী শ্রীমন্ত কুমার গুড়িয়া। আমি পয়লা বৈশাখের আগে আমার ইউটিউব থেকে ডক্টর সুজয় কুমার চৌধুরীর একটা ইউটিউবে আমি দেখেছিলাম যে কিভাবে লাইফস্টাইল পরিবর্তন করলে সুস্থ থাকা যায়, উইথাউট মেডিসিন, অ্যালোপ্যাথি ওষুধ, হোমিওপ্যাথি ওষুধ, কোনো ওষুধ ছাড়াই আপনি শুধু লাইফস্টাইল যদি চেঞ্জ করেন, কতগুলো নিয়ম কানুন ওইটাই যদি মেনটেন করেন, তাহলে দেখবেন আপনি অনেক সুস্থ হবেন। তবে আপনাকে ধৈর্য ধরে এটা করতে হবে। সেই লাইফস্টাইলের মধ্যে প্রথম ছিল, উনি আমাকে বলেছিলেন, মেন আমার সমস্যাটা ছিল হচ্ছে কোষ্ঠকাঠিন্য। এমনকি দুদিন তিন দিন গেছে আমার পায়খানা হয়নি। তারপর এমনভাবে পায়খানা তো খুব শক্ত এবং খুব প্রেসার দিয়ে করতে হতো, সেটাও তো খুব খারাপ। এমনকি মাঝে মধ্যে আমি আঙুল দিয়ে ওটাকে আমি বের করেছি। তারপর ওই ভিডিও দেখতে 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 ওনার শরণাপন্ন হই। ওনার দেখি যে পয়লা বৈশাখ শেওড়াফুলিতে অ্যাড্রেস দেওয়া ছিল, ফোন নাম্বার দেওয়া ছিল, উদ্বোধন হচ্ছে। আমি স্যারকে ফোন করে আমি বললাম যে স্যার আমি আসছি। বলে আমি পয়লা বৈশাখে আসি। এসে এবার আমার পুরো ঘটনাটা আমি ওনাকে বলি। বলতে উনি কতগুলো নিয়ম বলে দিয়েছিলেন, যেমন ভোর 4টে থেকে 4:30-এর মধ্যে আপনি ঘুম থেকে উঠবেন। উঠে প্রথমে উষ্ণ গরম জল, উষ্ণ গরম জলটা প্রথম পেট ভরে আপনার যতটা খাওয়া সম্ভব আপনি খাবেন। খেয়ে একটু পাইচারি করলেন, হাঁটলেন, তারপর দেখবেন আপনার ঠিক এসে যাবে, মানে পায়খানা ঠিক এসে যাবে। এবং ওই জলটা খেতে হবে মলাসনে বসে। আমরা যেমন বাংলা পায়খানায় বসে পায়খানা করি, ওই রকম বসে আপনাকে মলাসনে ধীরে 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 চুমু দিয়ে দিয়ে একটু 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 করে খেতে হবে। তো আমি 3 থেকে 4 গ্লাস জল খাই ওই প্রায় 20 মিনিট ধরে। তারপর দেখি এবার দুদিন তিন দিন করেছি, করার পর দেখালাম যে ঠিক সত্যি ধীরে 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 পায়খানার বেগ আসা শুরু হলো। এই করে করে পায়খানাটা আমার ক্লিয়ার হয়ে গেছে, এখন পর্যন্ত আমার ক্লিয়ার। এবং একটা নির্দিষ্ট টাইম ওই 4:30 থেকে 5টার মধ্যেই আমার মলত্যাগ হয়। হওয়ার পর এবার উনি কিছু প্রাণায়াম বলেছিলেন, সেই প্রাণায়ামটা করি। প্রাণায়াম করার পর কিছু যোগাসনও বলে দিয়েছিলেন, সেই যোগাসনটা আমি নিয়মিত এখনও করছি। করার পরে কিছু খাওয়া দাওয়ার নিয়ম বলে দিয়েছিলেন যে প্রথমে আপনি কিছু ফল খাবেন আপনার পছন্দ মতো, যেমন আমি খাই কলা, আপেল, মাঝে মধ্যে পেঁপে, হ্যাঁ, এটা খাই। খাওয়ার পরে উনি বলে দিয়েছিলেন ছোয়ারা, মোনাক্কা এগুলো ভিজিয়েও আমি খাই। আর একটা হচ্ছে স্প্রাউট। স্প্রাউটটা হচ্ছে আপনার যেমন মেথি দানা, মুগ ডাল, গ্রিন মুগ যেটা, ছোলা, বাদাম, এইরকম ভিজিয়ে রাখতাম। ভিজিয়ে রেখে সেটাকে অঙ্কুরোদ্গম করতাম। অঙ্কুরোদ্গম করে ওটা আমি খেতাম। খাবার পর তারপর আমি যেমন রুটি সবজি খাই, সেটা রুটি সবজি খেতাম। খাবার ঠিক 1.5 ঘন্টা পরে আমি জল খেতাম। ওনার বলার পরে 1.5 ঘন্টা পরে জল খেতাম এবং তারপরে 1 ঘন্টা অন্তর জল খাই। এবং 12টা থেকে 12:30 আমরা লাঞ্চ করি, যেটা ভাত, ডাল, সবজি, মাছ, শাক সবজি হয় সেটাই আমরা খাই। খাওয়ার পরে এবার আমি চলে যাই সন্ধ্যে 6টা 15 মিনিটেই আমি খাই। হয়ে আমি 6:30টার মধ্যে খাওয়া শেষ করি, করে আবার ঠিক 8:30টায় আমি ঘুমোতে যাই, একদম স্যারের কথা অনুযায়ী। তবে আমার হাতে টাইম আছে, আমার যা কাজ আমি করে নিই। 5টা 5:30টার মধ্যে টোটাল কাজ, আমার বাইরের কাজও কিছু থাকে, আমি অফিসের কাজও কিছু করি, করে সেরে আমি বাড়ি চলে আসি। এসে এই নিয়মেই থাকি। এই নিয়মে থাকার ফলে দেখি ঘুমটাও আমার ঠিক হয়ে গেছে। মানে 8:30টায় শুচ্ছি, 4:30টায় ঠিক উঠে পড়ছি। অতএব 8 ঘন্টা, 8 ঘন্টার মধ্যে 7 ঘন্টা আমার খুব সলিড ঘুম হয়ে যায়। কোনো কোনো দিন 5টাও বেজে যায়, এক আধ দিন 5টাও বেজে গেছে, কিন্তু উঠে পড়েছে, উঠে যথারীতি ঠিক এই নিয়মেই আমি চলছি। আজকের দিন নিয়ে এনার কাছে আমি প্রায় 6 বার আসলাম এবং স্যারকে রিপোর্ট দিতাম। আমার হোয়াটসঅ্যাপটা চলছে না ফোনে বলে আমি স্যারের কাছে এসে নিজেই আমি সব মুখে বলতাম, বলে উনি আবার আমাকে সেইভাবেই প্রিপারেশন করে দিতেন বা সেইভাবে উনি আমাকে গাইড করতেন। করার ফলে আমি অনেকটা সুস্থ, অনেকটা বেটার।
আচ্ছা, আপনি এই পদ্ধতিতে আসার আগে তো কনস্টিপেশনের জন্য বহু ওষুধ করে খেয়েছেন,
হ্যাঁ, ওষুধ তো খেয়েছি অবশ্যই।
তাহলে আপনার অভিজ্ঞতা কি হলো যে ওষুধ নয়, নিয়ম পাল্টালেই অ্যাকচুয়ালি ওষুধ লাগে না।
হ্যাঁ, লাগে না, এটা ঠিক।
যে কোনো রোগের মূল কারণ আমরা শরীরকে তার নিয়মে চলতে সাহায্য করি না, তাই
অ্যাকচুয়ালি স্যার আমি এইটুকুই বুঝেছি যে সত্যি আমাদের খাবারই হচ্ছে আমাদের ওষুধ।
ব্যাস।
আমি মনে করি খাবারই হচ্ছে আমাদের ওষুধ। তবে সেই খাবারের মধ্যেও অনেক রকম খাবার আছে। স্যার যেটা বলেছেন যে আপনি 40% কাঁচা খাবেন, 60% আপনার বাড়ির রান্না খাবেন। এবং বাড়ির রান্নার মধ্যেও কিছু তফাৎ আছে, যেমন হালকা তেল মশলা ঝাল হালকা, বেশি নয়, খুব রিচ নয়। অনেকে তেল বা রিচ করে অনেকে মুখরোচকের জন্য খায়, কিন্তু সেটা খেলে হবে না। হালকা রান্নার উপর হালকা আপনি খান, খেয়ে দেখবেন আপনি নিজেই সুস্থ হয়ে যাবেন।
আর ওভারঅল আপনার শুধু কনস্টিপেশন বা ঘুম নয়, আপনার টোটাল শরীরেও এনার্জি লেভেল খুব হাই হয়ে গেছে এখন।
হ্যাঁ হ্যাঁ, এবং হ্যাঁ, এর সাথে একটা ভুলে গেছি আমি, জুস স্যারের কিছু বলে দিয়েছিল, কিছু পাতা, তার সাথে একটা আমলকি, আদা, রসুন, এইসব বলে দিয়েছিল, 5-6 রকম পাতা মিলে ওটাকে ইয়ে করে মানে শিলে বেটে ওর সাথে আমি খেতাম জুস করে।
এবং আচ্ছা, আপনি স্বাস্থ্য সমৃদ্ধির যত দর্শক আছে সমস্ত দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান, আপনার কি বক্তব্য একটু বলুন।
না, আমি বলতে চাইছি যদি কোনো দর্শক, যদি কোনো ব্যক্তি, যদি কোনো মহিলা, যেই হোক না কেন, যদি এই রকম অসুবিধে পড়েন, আমার মনে হয় স্বাস্থ্যসাথী সমৃদ্ধির সাথে কথা বলে ওনাদের গাইড নিয়ে যদি আপনি চলতে পারেন, আপনি শিওর আপনি আপনার প্রবলেম থেকে সলভ পাবেন, শিওর।
আপনার বয়স এখন কত হলো?
আমার বয়স এখন 63।
63। ধন্যবাদ আপনাকে, নমস্কার। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
स्वागत है स्वास्थ्य समृद्धि क्लिनिक श्योरोफुली में। ये doctor BRC clinic at home द्वारा प्रमाणित आपका भरोसेमंद वेलनेस और प्राकृतिक चिकित्सा केंद्र है। स्वास्थ्य समृद्धि में विशेषज्ञ प्रशिक्षकों के साथ योग की शक्ति को जानिए, जो मन और शरीर का संतुलन बनाता है। हर दिन आपके कल्याण के लिए अनुकूलित समग्र स्वास्थ्य सुझावों से अपनी जीवन शैली को बदलें। व्यक्तिगत आहार योजनाओं का आनंद लें जो आपके शरीर को पोषण दें और स्वाभाविक रूप से ऊर्जा बढ़ाएं। आपकी पूरी तंदुरुस्ती के लिए प्रामाणिक आयुर्वेदिक उपचारों का अनुभव करें। अभी स्वास्थ्य समृद्धि क्लिनिक आएं। त्वरित सलाह और देखभाल के लिए कॉल करें +91 181 000 538 11।